ফরিদপুর মহানগর বিএনপির উদ্যোগে নির্যাতিত ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে কর্মসূচি পালিত। জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে ফরিদপুর মহানগর বিএনপির উদ্যোগে গাজা ও রাফায় ইসরায়েলি বর্বরোচিত নৃশংসতার প্রতিবাদে ও নির্যাতিত ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেল ৪টায় ফরিদপুর প্রেসক্লাবের সামনে মহানগর বিএনপির আহ্বায়ক AFM Kayum জঙ্গির সভাপতিত্বে একটি বিক্ষোভ সমাবেশ এবং পরে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এটি ফরিদপুর প্রেসক্লাব থেকে আরম্ভ হয়ে আলিপুর গোরস্থানের সামনে গিয়ে শেষ হয়। বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন জাতীয়তাবাদী মহিলা দলের যুগ্ম সাধারণ সম্পাদক নায়েবা ইউসুফ, ফরিদপুর মহানগর বিএনপির সদস্য সচিব গোলাম মোস্তফা মিরাজ, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক গোলাম রব্বানী রতন, ফরিদপুর মহানগর যুবদলের সাবেক সভাপতি ও সাবেক উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান বেনজির আহমেদ তাবরিজ, ফরিদপুর জেলা ছাত্রদলের সভাপতি আদনান হোসেন, মহানগর যুবদলের সভাপতি এম এম ইউসুফ প্রমুখ। এ সময় দলটির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। প্রতিবাদ সভায় বক্তারা বলেন, আজ আমরা জাতীয়তাবাদী দল ও ফরিদপুরবাসী একত্রিত হয়েছি ফিলিস্তিনি ভাই বোনদের প্রতি সংহতি জানাতে। ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনের গাজা ও রাফায় নিরীহ মুসলমানদের উপর বর্বর হামলা চালিয়ে নিরীহ নারী, শিশু ও মুসলিম ভাইদের হত্যা করছে। এ হত্যাযজ্ঞের মাত্রা চরম পর্যায়ে চলে গিয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায়। ইসরায়েলকে আন্তর্জাতিকভাবে আইনের আওতায় আনার জন্য বিশ্ব মুসলিম রাষ্ট্রগুলোর নেতাদের কাছে আমরা আহ্বান জানাচ্ছি। মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ হয়ে ফিলিস্তিনিদের পাশে থাকতে হবে। ইসরায়েলি সকল পণ্যসমূহ আমাদের বয়কট করতে হবে। ফিলিস্তিনিদেরকে তাদের আবাসস্থল ফেরত দিতে হবে এবং ইসরায়েলি বাহিনীকে নির্মূল করতে হবে। এর পূর্বে বিভিন্ন স্থান থেকে একাধিক মিছিল সমাবেশ স্থলে এসে উপস্থিত হয়। এ সময় তারা ফিলিস্তিনের পক্ষে বিভিন্ন রকম স্লোগান প্রদান করেন।